আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা বাংলালিংক সিমে মিনিট কিনতে পারেন। এর জন্য কী করতে হবে, আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, আগে কিন্তু আমরা *888# ডায়াল করলে কিন্তু মিনিট কিনতে পারতাম, এখন পাচ্ছি না। এখন সেটা হচ্ছে এমবির জন্য, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু এটা এমবির জন্য প্রযোজ্য। তো আমরা কি করব, *121# ডায়াল করব। এখন যেটা নতুন নিয়মে *121# এটা ডায়াল করার পরে আমরা কি পাবো একটু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক কিছু পাচ্ছে। তো আমরা কি করব, 2 নম্বর অপশনটা মিনিট SMS, এইটার ভিতরে একটা ক্লিক করব। 2 নম্বরের অপশনটা আমরা 2 নম্বর দিয়ে দিব। তারপর দিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করতে বলবে। তো আমরা সরাসরি কী করবো, একটু ওয়েট করবো। ওয়েট করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 14 মিনিট 10 টাকা 24 ঘন্টা। তো এখানে কিন্তু আপনার সেরা সেরা অফারগুলো পেয়ে যাবেন। তারপর।